হ্যালো, আমরা চলে এসেছি মেলাতে। তো আজকে মেলা কিভাবে ঘুরি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
শীতকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলা হয়ে থাকে, ঠিক তেমনই আমাদের এখানে এই মাঘ মাসের 1 তারিখে যে মেলাটি হয় সেটাকে আমরা বিভিন্ন নামে বলে থাকি। যেমন আমাদের তালডাঙাতে হওয়ায় আমরা এটাকে তালডাঙার মেলা বলে থাকি, আর বলে থাকি গাজী সাহেবের মেলা বা গাজী বাবার মেলা। তো এই মেলাটাই একমাত্র দেখেছি যেখানে হিন্দু মুসলিম সকলের মিলে মিশে একাত্মতা হয়ে যাওয়া একটা মেলা। যে কোনো মেলাই কিন্তু আমাদের মিলনের মেলা হয়ে থাকে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যেখানে গাজী বাবা রয়েছেন, ওখানে সবাই পুজো দিচ্ছেন। তো পুজো পাঠ আমরা সেরে নিলাম। আর পিউর নেয়ার ছিল একটা ঘোড়া, ওর দিদির ছেলের জন্য, দিদির মেয়ের জন্য ঘোড়া নিচ্ছিল। তো এখান থেকে ও দুটো ঘোড়া কিনে নিল। একটা ঘোড়ার দাম বোধহয় 10 টাকা, মানে দুটো ঘোড়া ও 20 টাকা দিয়ে নিয়েছিল। আর এই গাজী সাহেবের যে মেয়েটা রয়েছে, মসজিদই বলবো আমি এটাকে, আমার ঠিক জানা নেই। তো তার পাশেই রয়েছে কিন্তু একটা শিব মন্দির। আর এই পুকুরটা, এই পুকুরে কিন্তু সবাই স্নান করে সকালে। সবাই মনে করেন যে এই পুকুরে স্নান করলে অনেক পুণ্য অর্জন করা যায় এবং যার বিভিন্ন রোগ আছে, মানসিক আছে, সেগুলোও কিন্তু সেরে যায় বা মানসিক পূর্ণ হয়। তো তোমরা আশা করি অনেকেই জেনে থাকবে এই তালডাঙার মেলার বিষয়ে। এটা কিন্তু বহু প্রাচীন মেলা, বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে। আর ছোটোবেলায় এই মেলায় আসার বিশেষ আকর্ষণ ছিল কিন্তু এই ঢোলগুলো বা এই চটপটিগুলো, যেটা সকাল সকাল কিনে নিয়ে গিয়ে সারা পাড়া ঘুরে বেড়াতাম। তো এইসব তো এখন আর খুব একটা ইন্টারেস্ট লাগে না, শুধু ভিডিও করার জন্য একটু ভিডিও করে নিলাম। এবার চলে যাব কিন্তু আমাদের মূল মেলা প্রাঙ্গণে। প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছি এই যে ট্রেন্ডিং যে আইসক্রিম, তো এটা দেখতে পেলাম। আর তারপর পাপড়ি চাট, নানা ধরনের বাহারি দোকান দেখতে পাচ্ছি। চলো তোমাদের সঙ্গে একে একে মেলার
কাপ নিচ্ছিস? দেখি দেখা কাপটা কেমন হচ্ছে। তুই বেছে নিচ্ছিস, দেখা ডিজাইনটা দেখা একটু। ভালোই লাগছে, খারাপ না। এখানে রয়েছে নাগরদোলা, টোড়া টোড়া। পিউ ছুটে ছুটে উঠে চলে যেতে চাইছে মেলার দিকে। আবার এদিকে ব্রেক ড্যান্সও রয়েছে। চা খাবি নাকি? এদিকে বাচ্চারা চড়ছে, বড়রা কেউ চড়ছে না। বড়রা।
দেখি দেখ, পিউ দেখছে কুলো। এদিকেও প্রচুর পরিমাণে দোকান রয়েছে। ওইটা দেখ। টেস্টি হবে মনে হচ্ছে, তাই না? অঞ্জনা ভালো খেয়ে বল। পরে আছি তো দেখতে পাচ্ছ, বিভিন্ন মাল্টি কালার পরে তো।
মেলা ঘোরা তো কমপ্লিট, এরপরে একটু খাওয়া দাওয়া করে নিলাম। প্রথমে ফুচকা খেলাম আর তারপরে খেলাম চটপটি এবং সবশেষে নিয়ে নিচ্ছি এক প্লেট পাপড়ি চাট। তো পাপড়ি চাট, ঘুগনি এবং ফুচকা মেলাতে সবই একটু এভারেজ টেস্ট পাওয়া যায়, কিন্তু মেলায় খাওয়ার মজাটাই আলাদা, টেস্টটা অতটা ভ্যারি করে না। তো যাই হোক, সব মিলিয়ে খাওয়া দাওয়া কিন্তু বেশ জমিয়ে হয়েছিল মেলাতে।
এক ব্যাগ ভর্তি আমরা জিনিসপত্র কিনেছি। তো চলো কি কি কিনলাম সেটাই চলো দেখাই। তুই দেখা।
ফার্স্টে আছে এটা একটা নেকলেস,
দেখো একটা নেকলেস কিনেছি, সামনেই প্রচুর বিয়ে বাড়ি আছে, তাই জন্য একটু গোল্ডেন কালারের ওপরে ট্রাই করলাম।
আর আছে একটা, আচ্ছা একটু একটা কফি মাগ রয়েছে।
কফি মাগ নেওয়া হয়েছে, খুব রিজনেবল প্রাইসে পাওয়া গেছে, ভালোও লাগছে।
আর কালারটাও খুব সুন্দর। থেকে পেন স্ট্যান্ড যাই বলো, পেন দানি স্ট্যান্ড যাই বলো, জানি আমি কথাটা বলছি।
সব দেখা যাচ্ছে।
ও আর হ্যাঁ, আর স্টপ কর ভিডিওটা, স্টপ কর ভিডিও, স্টপ হয়েছে।
হ্যাঁ।
আর একটা টিপের পাতা, এখন ছোট্ট কালো টিপ। আর তেমন কিছু বলতে, হ্যাঁ আর একটা জিনিস আছে, তার আগে আমার একটা কামড়ি রয়েছে, ক্লাচার একটা, ক্লাচার একটা, কালারটা খুব ইউনিক।
নাটকটা কম কর। কামড়ি বোঝা যাচ্ছে না, সামনে সরিয়ে আন। আমাদের ঘরে এইসব আছে।
আর হ্যাঁ এইটা দেখাই, আমরা কটা ছোট ছোট বসা কিনেছিলাম, কিন্তু এইটার তো স্টপার কই নেই তো,
হ্যাঁ, ওইরকম দেখা।
ভালো লাগছে।
তোর পেঁয়াজ নেই?
হ্যাঁ পড়ে আছে নিচে।
এই হাই, আর কই এতে?
এতে কটা দিয়েছে?
সেটা হলো কাপ। আচ্ছা, কাপগুলো আমি দেখাবো।
ভালো লাগছে বেশ কালারটা।
কালারটাও ভালো লাগলো, আর বাড়ির জন্য নিচ্ছি, বাড়ি একটু কালারফুল ভালো লাগবে এরকম।
তো সব মিলিয়ে এই ছিল আমাদের মেলায় কেনাকাটা। তো কেমন লাগলো অবশ্যই করে জানিও। ভালো লাগলে কি করতে হবে Piu?
Like, comment, share.
কিছুই করতে হবে না, Subscribe করতে হবে না।
Subscribe.